একটা জিনিস দেখাচ্ছে দেখো, Merry Christmas। ইনি এখন মেরি ক্রিসমাসের টুপি পরেছে। আজকে এক জায়গায় যাবো। সো গাইস ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছিল কেক, দেখতে পাচ্ছ। আর এটা কেমন কেক খুলেও দেখিনি, যা হলো তাই নিয়ে আসলাম। 350 টাকা নিয়ে এসে, বেশি দামের তা না। বাবা নিয়ে আসবে আবার পরে। এ না খোলো দিন দেখি কেমন তা।
पापा पापा आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਜੇ ਹੋਰ ਐ, ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ, ਬੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ 24।
Excuse.
ঠিক আছে, merry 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 Christmas day. কেমন আছে তোমরা? আশা করছি ভালো আছো। ভালো থাকো না, এখন ভালো থাকতে হবে, কারণ তোমার সব মনে ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইজ, আজকে টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছে আজ কোথায় যেতে চলেছি না কি করতে চলেছি, সবই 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 দেখতে পারো, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর দেন হ্যাঁ, আজকে এখন যাবো কোথায়? অনেক হেলেঞ্চায় যাবো মিও মোড়ে কেক কিনতে। সো চলো, কেননা বাড়িতে কেক কেক খাবে কেক খাবে বলে কেকিয়ে যাচ্ছে। সো তার জন্য ভাবছি এখন বাড়িতে টাকা নিয়ে দেন যাবো হেলেঞ্চা মিও মোড়ে কেক কিনতে। সো চলো সাথে থাকো, দেখতে থাকো, কি করি না করি সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আগে যাওয়া যাক, কেকটা নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি কি করি না করি। চলো চলো আগে কেকটা নিয়ে আসি। দেখো গাড়িতে বসে রয়েছে অনেক রাইডার্স। সো চলো আগে যাই, কেকটা নিয়ে আসি, তারপরে দেখাবো কি কেক নিয়ে আসছি না নিয়ে আসছি, কোথা থেকে নিয়ে আসছি সবই দেখাবো। চলো আগে যাওয়া যাক, চলো। সো গাইস ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছিল কেক, দেখতে পাচ্ছ। আর এটা কেমন কেক খুলেও দেখিনি, যা হলো তাই নিয়ে আসলাম। 350 টাকা নিয়ে এসে, বেশি দামের তা না। বাবা নিয়ে আসবে আবার পরে। এ না খোলো দিন দেখি কেমন তা। আর হ্যাঁ, আজকে আমাদের মানে পরিবারে যখন এক ছিলাম তখন আমাদের পরিবারে মানে একটা অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠান আজকে দেন নেমন্তন্ন করেছে। যাবো কিনা যাবো সেটা দেখা যাবে পরে, যাবো অবশ্যই, এক পাক দিয়েও গেলেও যাবো, গিয়ে চলে আসবো। দেখি খোলুক
ফুলটা
কীভাবে খোলো দেখি, এটা সিল মারা রয়েছে, খোলো।
এই দোষী কিছু কাটারটা নিয়ে আসো।
কাটারটা কোথায় পাবো এখন? এবার খোলো না, কই দেখি। গাইস আবার সিল প্যাক করা এখান থেকে।
বাড়িতে মাংস হচ্ছে,
ও হ্যাঁ, আবার আজকে বাড়িতে মাংস।
1 কিলো 700 নিয়ে আসছি, আর আমি রান্না করব।
কিসের? পোলট্রি না খাসি? পোলট্রি না খাসি? পোলট্রির মাংস খেতে ভালো লাগে না আমার, আমার মটন খেতে ভালো লাগে। সো যাই হোক,
আমি রান্না করবো আজকে।
তুমি রান্না করবা? যাক, খাওয়া যাবে তো?
আগের দিন খাওনি?
ও আগের দিনই রান্না করছিল, সো আজকেও রান্না করবে, দেখবো কেমন হয় না হয় সবই দেখো। এটা কেমন কেক? এটা ছোটোখাটোর ভিতরে, ও বলছিল ছোটোখাটোর ভিতরে, আমি বলছিলাম বড়টা নিয়ে আসি, বলছে না ছোটোখাটো কেকই ঠিক আছে।
ছোট
সো যাই হোক, আর এই দেখো আরেকটা জিনিস দেখাচ্ছে, দেখো মেরি ক্রিসমাস।
বাবাকে নিয়ে
ইনি এখন মেরি ক্রিসমাসের টুপি পরেছে। এই কেক তুমি দেখছিলে না সেই ভিডিওয়?
ওগুলো বাড়িতে বানানো।
সো যাই হোক গাইস, আজকে যাবো কোথায়?
এই বক্সটা আমার লাগবে।
আজকে কোথায় যাবো? কোথায় যাবো আজকে?
আজকে আমরা যাব গির্জাতে।
গির্জার মেলায় যাবো। সো সবই দেখতে পারবে।
এর সাথে একটা ফ্রি ছিল,
কি ফ্রি ছিল ওটা? ও যাক, ফ্রি মিলে দেখার দরকার নেই। সো গাইস, চলো দেখতে থাকো আর কি হয় না হয় সবই দেখাবো, কোথায় যাবো না যাবো সবই দেখাবো। সো চলো আগে স্নান করে নি, তারপরে দেখা হচ্ছে।
মেরি ক্রিসমাসের কেক বানাবো। এই বক্সটা আমার,
কি করো বক্স দিয়ে?
বক্সে আমি আমার জিনিস কিনে রাখবো। এগুলো হচ্ছে না কেন?
অত ই করা লাগে নাকি?
লাগে। এই তো
মেরি ক্রিসমাস
বলছি না, আমার বার্থডে।
তোমার বার্থডে
খিচি খিচি।
কই দেখি। আমার আর কেউ খায় না, সো আমি খেয়ে নিই। হেভি কেক, এরকম দেখলে কি হবে, টেস্ট আছে,
হুম, কেমন খেতে সবাই।
ভালো কেক। সো দেখা হচ্ছে একটু পরে, এখন আমি যাবো স্নান করবো, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি কিন্তু স্নান টান করে পুরো কমপ্লিট। আর এখন দেন কি করবো, এখন ভাই এসছে, একটা ভাই এসছে কলকাতা থেকে, দেন ওর নিয়ে একটু ঘুরতে যাবো, কোথায় যাবো না যাবো সবই দেখাবো। মানে আমাদের যে জায়গায় ফেভারিট জায়গায় যাবো সেই জায়গায় দেখাবো। আর একটা জিনিস দেখায় দেখো, কলের নল ফেটে দেখো কি হয়ে গেছে, बन्ना बह गए, हरिराम ये का हुआ, कलम पे पानी आ गया, गमछा भी खुल गया। সো ভাইরা আসুক, তারপর দেন দেখাবো কোথায় যাবো না যাবো সবই দেখাবো। সো চলো আসুক আগে।
ফাইনালি কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছ আমাদের সেই পুরোনো জায়গায়। আর আজকে পুরোনো জায়গায় নতুন কিছু অ্যাড হয়েছে। ভাই ভালো আছিস তো ভাই? উনি যাক, ভাই এদিকে আসে না কোনোদিন, তার জন্য নিয়ে আসা হলো। আর দেখতে পাচ্ছ এই সাইডটা নদী টাইপের, মানে বাউর টাইপের, আর এইদিকে পুরো পুরো সর্ষা ক্ষেত, পুরো এটা মানে ইউনিক টাইপের। সো যাই হোক, এখানে কিছুক্ষণ টাইম বসবো, তারপরে দেন বাড়ির দিকে যাবো, বাড়িতে গিয়ে দেখাবো কি করি না করি সবই দেখাবো, চলো। সো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে আসলাম, আর এখন খাওয়া দাওয়া করতে যাবো। দেন তার আগে একটু মানে ঘুম টায়ার্ড লাগছে বলে তার জন্য একটু ঘুমিয়ে নেবো। তো ঘুমের থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কোথায় যাবো না যাবো সবই দেখতে পারবে। দেন চলো আগে একটু ঘুমিয়ে নিই, good night.
A few moments later.
So guys আজকে দুঃখের বিষয় কি হলো, ঘুম থেকে উঠে দেখি 8টা বাজে। দেন এখন যাওয়ার প্ল্যান নেই, আর যেতেও পারবো না এখন। দেন আমাদের এখান থেকে 1 ঘন্টা বা আধা ঘন্টা লাগে গির্জায় মেলা যেতে না, তার জন্য আজকে যাইনি। যাবো সেটা যাবো কালকে যাবো। সো কালকে যাবো। হ্যাঁ
কালকে যাবো না।
মানে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে পারিনি বলে তার জন্য রেগে রয়েছে। তা আমার কিসের দোষ যদি আমি ঘুমিয়ে পড়ে যদি উঠতে না পারি? তুমি রাখোনি কি গো?
আমি আমি ডেকেছিলাম,
কোথায় ডাকলে তুমি?
আমি ডেকেছিলাম, অনেকবারই ডেকেছিলাম, তুমি ওঠোনি। আমি সুন্দর দেখাচ্ছিলাম তোমাকে,
গাইজ আমি ঘুমালে মানে মরে যাই। সো যাই হোক, সরি, আমি বললাম তো কালকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো।
অনেকবারই ডেকেছিলাম। আমি যাব না। 25শে ডিসেম্বরটা আজকে, কালকে তো 26শে ডিসেম্বর, কালকে কোনো ফেস্টিভ্যাল নেই, সো আমি যাব না।
তা আমি যদি বললাম তো কালকে নিয়ে যাবো, আজকে আমি ঘুমিয়ে পড়েছি হয়নি,
তো আমি একটা মানুষ মেলাতে বা একটা অনুষ্ঠানে কি কোনো উপলক্ষ করে যায়, তো আজকে গিয়েছিল ক্রিসমাস, তো আজকে যেতে পারিনি, কালকে কি রয়েছে বলো আমার?
কালকেও মেলা হবে। সো গাইজ দেখেছো,
কালকে মেলা হবে, বাট সেই ইন্টারেস্টটা থাকবে না, একটা ক্রিসমাসের ইন্টারেস্ট তো থাকবে না।
থাকবে, অবশ্যই থাকবে, প্রায় ক্রিসমাসের পরের দিনও থাকে, কালকেও ভালো কিছু হবে।
আর না থাকবে তো কালকে কেক আনছো আবার? কালকে আবার তাহলে কেক আনতে হবে, তারপরে হ্যাঁ সব কিছু ফার্স্টের থেকে করতে হবে, তাহলেই আমি যাবো না, নাহলে আমি যাবো না।
প্রথম তো করে করতে হবে, তাই তো? তাহলে ভাবো গাইজ, বিয়ে করলে এরকম হয়। সো যাই হোক,
ও মানে খুব আফসোসে পড়ে গেছে বিয়ে করে।
আফসোস না, নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো, নিয়ে আসবো বলেছি, নিয়ে আসবো।
কালকে বাবা নিয়ে আসবে,
সবাই যাই হোক, মানে সরি নিয়ে আসতে পারিনি, সরি, কালকে নিয়ে যাবো। দেন ভিডিওটা আজকে এই অবধি, দেখা হচ্ছে কালকে। অর্থাৎ tata, take care, bye bye, সুস্থ থাকবে, পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
থাকবে না,
আমার পাবলিক থাকবে না মানে কোনো কথা নাকি, থাকবে, অবশ্যই থাকবে। ভিডিও না দিয়ে 60,000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে যেত, তাহলে থাকবে না মানে বেশি হবে।
তার তো বেশি হচ্ছে না,
আমি তো ভিডিও দিতে পারছি না, আমার ভুল, আমার মাইনাস পয়েন্ট চলছে, মানে একটু অসুবিধার মধ্যে পড়ে গেছি, তার জন্য।
হচ্ছে একটা ভিখারি পড়ে হয়ে গেছি যে এই ফোনটা ভাবছি বেঁচে দেবো।
ফোন বেচা ভালো ভালো করে, আর এই আর কি।
এই ফোনটা আমাকে গিফট দিয়েছিল, কিন্তু দাগ হয়ে গেছে, আমার এখন ড্রেসিং রুম আমার একটা 15 চাই।
এখন 15 লাগবে, ঘর ঠিক করবো না 15 দেবো আমি। যাই হোক দেবো, আস্তে আস্তে দেবো, পরে দেবো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। আর merry Christmas day. So tata guys, good night.
Merry Christmas.